দুটি দ্বীপ একে অপরের খুব কাছাকাছি, মাত্র চার কিলোমিটার এলাকা সমুদ্রের কারণে আলাদা। শীতকালে জমে যাওয়া পানির ওপর দিয়ে হেঁটে এক দ্বীপ থেকে আরেক দ্বীপে যাওয়া যায়। ধরুন আপনি সকাল দশটায় যাত্রা শুরু করলেন, প্রায় এক ঘন্টায় পৌঁছাবেন বলে আশা করছেন, কিন্তু গন্তব্যে পৌঁছানোর পরে ঘড়িতে দেখলেন এক অদ্ভুত সময়, সেখানে চলছে আগের দিন। এ দ্বীপ দুটি আন্তর্জাতিক তারিখ রেখার দুপাশে অবস্থিত। তাদের মধ্যে সময়ের পার্থক্য কম করে হলেও একুশ ঘন্টা। এই অল্প দূরত্ব হাঁটলেই আপনি কার্যত একদিন পেছনে বা সামনে চলে যেতে পারবেন। এই আশ্চর্যজনক দ্বীপ দুটি রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়ায়। আমাদের এই পৃথিবী প্রতিদিন তিনশো ষাট ডিগ্রি ঘুরে সময় হিসেব রাখে। এই সময় ব্যবস্থা নির্ধারণ করা হয় একটি কাল্পনিক রেখা দিয়ে, যার নাম ইন্টারন্যাশনাল ডেট লাইন বা আন্তর্জাতিক তারিখ রেখা। এই রেখাটি পৃথিবীর একশো আশি ডিগ্রি দ্রাঘিমাংশ, যা প্রশান্ত মহাসাগর বরাবর উত্তর থেকে দক্ষিণে চলে গেছে। এ রেখা মূলত তারিখ নির্ধারণে ব্যবহৃত হয়। যখন কেউ এই রেখা পার হন তখন একদিন এগিয়ে যান বা পিছিয়ে পড়েন। এই অবিশ্বাস্য দ্বীপ দুইটির একটির নাম লিটল ডায়মেট দ্বীপ, যাকে ধরা হয় গতকাল হিসেবে, এবং এর অবস্থান মার্কিন যুক্তরাষ্ট্রে। আরেকটি বিগ ডায়মেট দ্বীপ, যাকে ধরা হয় আগামীকাল হিসেবে, এবং এর অবস্থান রাশিয়ায়। বিজ্ঞানী আইনস্টাইন বলেছিলেন, সময় আপেক্ষিক, কিন্তু প্রকৃতি মাত্র চার কিলোমিটারের এই যাত্রা আপনাকে কালের গল্পে নিয়ে যাবে, যেখানে আজ ও গতকাল শুধু এক পা দূরে। তাই পরের বার ক্যালেন্ডারের তারিখ দেখে অবাক হলে মনে রাখবেন, আপনি হয়তো সময়ের সবচেয়ে বড় ম্যাজিক ডেট লাইন পার হয়ে এসেছেন। এই ঘটনা আমাদের শেখায় সময় কেবল ঘড়ির কাঁটায় নয়, এটা অনেকটা ভৌগোলিক নিয়মেও চলে।